7 কোটি টাকায় বিক্রি হলো একটা পুরনো বই। শুনতে অবাক লাগছে, কি রয়েছে সেই বইয়ে? একটা পুরনো বইয়ের দাম 7 কোটি টাকা, এমনটা হতে পারে বললে অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু সেই দামেই বিক্রি হয়ে গেল এই বইটি। বিশ্বের অন্যতম চর্চিত বই, যে বইয়ের চরিত্রই অসামান্য। বইটি ভূতের বই হিসেবেই পরিচিত, যা প্রথম ছাপা হয়েছিল 1818 সালে। তা বিক্রি হয়ে গেল 7 কোটি 4 লক্ষ টাকায়। কিন্তু কেন? 1818 সালের অনেক বই বিশ্বজুড়ে ছড়িয়ে আছে, তার দাম এত? বইটি মেরি শেলির লেখা। যে বইটি তিনি তার 21 বছর বয়সে লিখেছিলেন, আর তা আজও পৃথিবীর মানুষের কাছে সমান জনপ্রিয়। ব্রিটিশ এই মহিলা লেখকের এই 1818 সালে প্রকাশিত বইটির একটিমাত্র কপি ব্যক্তিগত সংগ্রহে ছিল, সেটি এবার নিলাম হয়ে গেল। সেখানে তার যা দাম উঠল তা ভারতীয় মুদ্রায় 7 কোটি 4 লক্ষ টাকার সামিল। বইটির নাম Frankenstein or the modern Prometheus. Frankenstein এমন এক চরিত্র যা আজও বিশ্বজুড়ে আলোচিত হয়, বারবার তার নাম উঠে আসে। 1818 সালে এই বইটি প্রথম প্রকাশিত হয়। প্রথম প্রকাশিত কপিগুলির মধ্যে 3টি কপি আজও রয়ে গেছে। গোলাপি মলাটে এই 3টি কপির আবার একটিমাত্র কপি ব্যক্তিগত সংগ্রহে ছিল, সেটি এবার নিলাম হলো। বাকি দুটি রয়েছে নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে। ফলে বিশ্বজুড়ে একটিমাত্র কপি হয়ে যাওয়ায় এটির দাম এমন চরমে পৌঁছে গেল। অনেকেই এই অতি পুরনো বইটির দাম শুনে বিশ্বাসই করতে পারছেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করতে ভুলবেন না।